একটা মানুষ ব্যক্তিগতভাবে আপনাকে চেনে না, আপনার সম্পর্কে কিচ্ছু জানে না, অথচ তার আপনাকে খুব অপছন্দ। এখন আপনি ভাবছেন অকারণে আমাকে অপছন্দ করে, না, কারণ আছে, একদম সম্পূর্ণ কারণেই সে আপনাকে অপছন্দ করে, যেটা আপনি বুঝতে পারছেন না। তাহলে সেই কারণগুলো একটু বলি। নাম্বার 1, আপনার চরিত্র, আপনার self-respect, আপনার বাউন্ডারিজ, আপনার সেলফ কনফিডেন্স তাদের কাছে একটা বড় থ্রেট। আপনার চরিত্রে দাগ লাগানোর কোনো জায়গা নেই, আর তার চরিত্রে দাগ ভর্তি। তার ওই সেলফ কনফিডেন্স মায়ের ভোগে, তার কোনো self-respect নেই। এই সমস্ত কারণের জন্য সে আপনাকে অপছন্দ করবে। কারণ একটা সাকসেসফুল মানুষ, একটা কনফিডেন্ট মানুষ, সে কিন্তু অন্য একটা কনফিডেন্ট মানুষকে দেখে অ্যাপ্রিসিয়েট করবে। উল্টো দিকের মানুষটা তার ইন্সপিরেশন হতে পারে, তার motivation এর জায়গা হতে পারে, কিন্তু জেলাসির কারণ কোনোদিন হবে না। হলো। নাম্বার 2, আপনার অ্যাকসেপ্টেন্স বাইরের মানুষের কাছে অনেক বেশি। মানুষ আপনাকে পছন্দ করে না, সবাই আপনাকে পছন্দ করবে এটা আবার আশা করবেন না, কিন্তু অধিকাংশ সুস্থ মানুষ তারা আপনাকে পছন্দ করবে, মানে যারা আপনাকে পছন্দ করে ঠিকই করবে, যেটা সে এতদিন ধরে চেষ্টা করেও করতে পারেনি। মানুষ তাকে অপছন্দ করে, সভ্যভদ্র মানুষজন তাকে পছন্দ করে না, যার ফলে তার সমস্যা তৈরি হবে। বোঝা গেল আপনাকে অপছন্দ করার এটাও একটা কারণ। নাম্বার 3, তার insecurity। তার insecurity তাকে jelous তৈরি করছে আপনার প্রতি, হতেই পারে, যেটা অন্যতম কারণ। নাম্বার 4, গসিপ। দেখুন, তারা যদি নিজেদের সম্পর্কে কোথাও কিছু মুখ খোলে, তাদের অ্যাচিভমেন্টের কথা কিছু বলে বা তাদের সম্পর্কে কিছু বলে, লোকজন উঠে চলে যাবে। লোকজন ইন্টারেস্টেড নয় তাদের সম্পর্কে জানার জন্য, কিন্তু মানুষ আপনার ব্যাপারে জানার জন্য ইন্টারেস্টেড। এটাকেই ওরা একটা অন্যভাবে ইউজ করে, নানা রকম গসিপ বার করে, কিন্তু সত্যিটা তারা জানে না, জানার চেষ্টাও করে না। যদি জানে তাহলেও বলে না, তার কারণ কি? তাদের টাইম পাস। এখন আপনার বাড়াবাড়ি তারা করতে পারছে না, আপনার সঙ্গে কম্পিটিশন করতে পারছে না, প্রতিযোগিতায় নামতে পারছে না, তাহলে কি করে? চারটি কুৎসাই রটাক, ওই কুৎসা রটিয়ে তার একটু অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে। সিম্পল কথা, ওই কুৎসা তাদের একটু মানসিক শান্তি দেয়, কারণ এমনিতে তো সারাক্ষণ অশান্তির মধ্যে থাকছে, তো সেটাও একটা কারণ। নেক্সট, কিছু কিছু মানুষ সবসময় উল্টো দিকের মানুষকে কম্পিটিটার মনে করে অকারণে। এদের নিজেদের সঙ্গে নিজেদের কম্পিটিশান নেই, কিন্তু উল্টো দিকের মানুষের কি লাইফে চলছে, কি গতিবিধি, কি ব্যাপার, এইসব নিয়ে ভীষণ কম্পিটিশন করে এবং তার ফলে তারা সবার আগে বেশি হারে। কারণ মানুষকে নিজেকে প্রত্যেক দিন বেটার করতে হয়, নিজের সঙ্গে কম্পিটিশন থাকতে পারে, কিন্তু বাইরের লোকের সঙ্গে যে কম্পিটিশন করে সে আদৌ সুস্থ নয়।
কারণ প্রত্যেকটা মানুষের ক্যাপাবিলিটি আলাদা, প্রত্যেকটা মানুষের কাজের ধরন আলাদা। সুতরাং অকারণে কারোর সঙ্গে কম্পিটিশন করা মানে সেটা একটা মূর্খামির পরিচয়, আর এটা জেনারেলি সেরকমই হয়। হলো নেক্সট, যে কাজগুলো তারা করতে চেয়েছিল সে কাজগুলো তারা করতে পারছে না, করতে পারবেনও না, কিন্তু আপনি সেই কাজগুলো খুব স্মুথলি করছেন, আপনার success রেটটা অনেক বেশি, আপনি নিজের মতো করে কাজ করে যাচ্ছেন, যেটা তাদের সমস্যার অন্যতম কারণ। ওই আঙুর ফল টক তাদের কাছে, ওই টক ফল মুখে দিয়ে তখন কাউ কাউ করবে, কিচ্ছু করার নেই, সেই জন্য তারা আপনাকে অপছন্দ করে। তো এই হচ্ছে মূল বিষয় যেগুলো আপনাকে অপছন্দ করার জন্য যথেষ্ট। আপনার মধ্যে গুণ আছে, আপনার চরিত্র ঠিক আছে, আপনার মধ্যে self-respect আছে, আপনার বাউন্ডারিজ রয়েছে, আপনি জানেন কোথায় কতটুকু বলতে হবে, আপনি ভদ্রতা রক্ষা করতে পারেন, যেটা তারা জানে না। এখন তাদের হতাশা, তাদের ফ্রাস্ট্রেশন তারা বিভিন্ন জায়গায় প্রকাশ করে বেড়ায়। এখন কারোর সম্পর্কে খারাপ কথা বললে অকারণে, যার সম্পর্কে বলছে মানুষজন আদৌ তাতে ইন্টারেস্টেড হয় না, কিন্তু যিনি বলছেন তার চরিত্র প্রকাশ পায়। আমি কি বললাম, অকারণে যদি কারোর কেউ দুর্নাম করার চেষ্টা করে, অকারণে যদি কেউ কারোর বদনামের চেষ্টা করে, তাহলে যিনি বলছেন তার চরিত্র প্রকাশ পায়। যদি কেউ কোনো ভ্যালিড কারণে কারোর ব্যাপারে কিছু বলে, কোনো কমপ্লেন করে, কোনো অভিযোগ জানায়, সেটা আলাদা কথা। কিন্তু একেবারে কেউ ফ্রাস্ট্রেটেড, কেউ হতাশ, সে কিছু বলছে, মানুষজন ধরে নেয়, মানুষজন এত বোকা নয়, ঠিক আছে? অর্থাৎ আপনাকে না চেনা সত্ত্বেও, ব্যক্তিগতভাবে আপনার কারোর সঙ্গে কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও কেউ যদি আপনার সম্পর্কে কিছু উল্টোপাল্টা বলে, তাহলে তার মূল কারণ হচ্ছে এইগুলোই। আপনার যা যা পাওয়ার কথা আপনি সেগুলো পাচ্ছেন, আরও পাবেন, কিন্তু তার অনেক এক্সপেকটেশন ছিল, তার যোগ্যতার বাইরে গিয়ে যেগুলো আকাশ কুসুম ভেবেছিল সেগুলো সে পাচ্ছে না বলে কেউ কাউকে পেতে দেখলে সে হতাশায় ডুবছে এবং সে বাজে কথা বলে বেড়াচ্ছে। এটা তার সম্পূর্ণভাবে চারিত্রিক গণ্ডগোল এবং অবশ্যই প্যারেন্টিংয়ের ত্রুটি তো রয়েছেই, সিম্পলি তার গল্প। অর্থাৎ আপনি এইসব নিয়ে ভাবিত হবেন না। হ্যাঁ, এরকম ধরনের মানুষজন পেলে বুঝে যাবেন তার গণ্ডগোলটা কোথায়। ডিসফাংশনাল ফ্যামিলির একটা প্রোডাক্ট, আর কিচ্ছু ভাবার দরকার নেই। কারণ যে মানুষটা কনফিডেন্ট, যে মানুষটা সাকসেসফুল, সে একটা ভালো মানুষকে দেখে তাকে অ্যাপ্রিসিয়েটই করবে, তার প্রতি তার jelous ফিলিং হবে না। এটা আসল কথা। একজন আরেকজনকে কমপ্লিমেন্ট দেবে। যেখানে একজন আরেকজনের সঙ্গে জেলাসির টক্করে পড়ে যাচ্ছে, সেখানে গণ্ডগোলটা অন্য জায়গায়। ভালো থাকুন।